আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি professor doctor SM Erfan, colorectal surgeon. আজকে একাধিক ফিস্টুলার লেজার চিকিৎসা নিয়ে কথা বলার জন্য আমি দীর্ঘদিন থেকে লেজারের মাধ্যমে piles, anal fissure, fistula, pilonidal sinus সহ পায়ুপথের রোগগুলোর চিকিৎসা করছি, যেখানে ব্যথাবিহীন, কাটাছিড়াবিহীন, রক্তপাতবিহীন, সেলাই ক্ষতবিহীন, ড্রেসিং নাই, গরম পানিতে বসা নাই, রোগী খুব দ্রুত ভালো হয়ে যায়, এরকম একটি চিকিৎসা করছি, যেটা পৃথিবীর খুব কম চিকিৎসকে কিন্তু সফলভাবে করছেন। এর মধ্যে ফিস্টুলা, যেটা একাধিক ফিস্টুলা, অর্থাৎ অনেকেরই 2টা, 3টা, 4টা, 5টা পর্যন্ত ফিস্টুলা হয় পায়ুপথের বিভিন্ন জটিলতার কারণে। এই ফিস্টুলার অর্থাৎ মাল্টিপল ফিস্টুলার চিকিৎসা কিন্তু অত্যন্ত কঠিন এবং রোগীর জন্য বেশ বেদনাদায়ক। দেখা যায় যে তিনি মাসের পর মাস, বছরের পর বছর অপারেশনের জন্য চিকিৎসকের কাছে ঘুরেন, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার অপারেশন করতে হয়। তারপরও ব্যথা বেদনা, কষ্ট, ড্রেসিং, গরম পানিতে বসা, এগুলো তো আছেই। তারপরও রোগী ভালো হবে কিনা সেই নিশ্চয়তা কিন্তু কোনো চিকিৎসক দেন না বা দিতে পারেন না। এক্ষেত্রে আমি লেজারের মাধ্যমে একটি এই রোগীদের জন্য অসাধারণ চিকিৎসা করি। এখানে আমি যতগুলা ফিস্টুলা হোক না কেন, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এটি যত জটিলে হোক না কেন, যত হাই লেভেলে হোক না কেন, আমি সবসময় এক সেটিংয়েই করি, অর্থাৎ একবারেই করি। এবং এখানে কোনো কাটাছিড়া নাই, এখানে কোনোটাতে কোনো কাটাছিড়া করা হয় না। প্রত্যেকটাতে জাস্ট এই লেজার অ্যাপ্লাই করে, অর্থাৎ ফিস্টুলার একটা ট্র্যাক থাকে, আপনারা জানেন, আমরা অনেকগুলো ভিডিও আছে সেখানে ফিস্টুলা কি সেখানে সেই বিষয়ে বর্ণনা করেছি। সেই ফিস্টুলার ট্র্যাকের ভিতর লেজার ফাইবারটা ঢুকিয়ে খুব ক্যালকুলেটেড ওয়েতে লেজার এনার্জি প্রয়োগ করা হয়। সেই লেজার প্রয়োগ করা হলে সেই ফিস্টুলাটা ব্লেড বা বন্ধ হয়ে যায়। এই প্রক্রিয়ার মাধ্যমে যতগুলো ফিস্টুলা থাকুক সেগুলো আমরা কাটাছেঁড়াবিহীনভাবে সফলভাবে অপারেশন করতে পারি। এখানে রোগী অপারেশনের পর বা লেজার প্রয়োগের পর ওখানে দেখে, ছবি দেখে বা হাত দিয়ে বুঝে না যে আমি কোনো কিছু করেছি, কারণ যেরকম ছিল সেরকমই থাকে, এখানে কোনো কাটাছেঁড়া বা কোনো কিছু নেই। রোগীর মলত্যাগের কোনো সমস্যা নাই, রোগীর ঘুমানোর, চলাফেরার কোনো সমস্যা নাই, কারণ এখানে কোনো রকম কাটাছেঁড়া কত কিছু থাকে না, ব্যথা বেদনা স্বাভাবিকভাবে থাকে না। তো রোগী আমার এখানে এরকম মাল্টিপল ফিস্টুলা, অনেকগুলা ফিস্টুলা, এবং এই ফিস্টুলার একাধিকবার চিকিৎসা হয়েছে। আমাদের শিক্ষক যারা ছিলেন তারা অপারেশন করেছেন একাধিকবার। এরকম রুগী আমার কাছে অপারেশন করেছে, ইন্ডিয়াতে অপারেশন করেছে, সেই রুগী আবার আমার কাছে অপারেশন করেছে। বাংলাদেশের যত বিখ্যাত চিকিৎসক আছেন, বড় ডাক্তার আছেন, কোলোরেক্টাল সার্জন, তারা যে অপারেশন করেছেন সেই রুগীরা আমার কাছে অপারেশন করেছে। সিঙ্গাপুরে, ব্যাংককে, মিডল ইস্টে অপারেশন করেছেন, ব্যর্থ হয়েছে, সেই রুগী আমার কাছে অপারেশন করছে। সবগুলা রুগী আমি একবারে অপারেশন করেছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সবগুলা রুগী ভালো হয়েছে। হয়তো এই ক্ষেত্রে মাল্টিপল ফিস্টুলার ক্ষেত্রে 1% রুগী ফেল করেছে, যেটা আমি ভিন্ন পদ্ধতিতে অর্থাৎ অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে ভালো করেছি। তো সুতরাং বলা যায় মাল্টিপল ফিস্টুলার ক্ষেত্রে বহুবিধ ফিস্টুলা যাদের আছে তাদের জন্য লেজার একটি অসাধারণ এবং একটি আল্লাহর রহমত স্বরূপ। কারণ এইসব রোগী এত কষ্ট পায়, যারা ভুক্তভোগী একমাত্র তারাই বুঝেন। সেটা কোনোরকম ব্যথা কষ্ট ছাড়া করা যায় সেটাই তো অনেকে বিশ্বাস করেন না, কিন্তু আমি করেছি, সবগুলো রোগী ভালো আছে, সমস্ত ডকুমেন্ট আমাদের কাছে সংরক্ষিত আছে। আগ্রহী ব্যক্তিরা চাইলে আমাদের সমস্ত ডকুমেন্ট দেখতে পারেন, এমনকি রোগী যদি কনসেন্ট দেয় তাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। অর্থাৎ মোদ্দা কথা, আমরা সমস্ত ফিস্টুলার, জটিল ফিস্টুলার রোগী এই লেজারের মাধ্যমে কাটাছাড়াবিহীন, ক্ষতবিহীন একবারেই অপারেশন করছি। এটি একটি অসাধারণ বিষয়, আপনাদের সাথে শেয়ার করে করলাম, যাতে আপনারা যারা এই রোগে ভুগছেন তারা উপকৃত হতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।